হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এটাই আমার বন্দে ভারত জার্নির লাস্ট জার্নি ট্রেনে।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
তো দেখো ছেলে ঘুম থেকে উঠেই তো এবারে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
বাবান, হুম,
প্রথমে ওই গেটের সামনে যাচ্ছিলো, তারপর বারণ করলাম, সেজন্য আর গেল না। এবারে পাশের বগিতে চলে এসছে। এই বগিটা অনেকটাই ফাঁকা আছে, বেশি একটা লোকজন নেই। তো দেখো ও যাচ্ছে, কে শুয়ে আছে কারো একটু বেড কথা টেনে দিচ্ছে। তো হেঁটে হেঁটে একা যাচ্ছে, ওর বেশ মজা লাগছে। চলন্ত ট্রেন, মানে ট্রেনটা চলছে তাতেও ও চলছে। এখানে খাবারের ক্যান্টিন মতো ছোটো খাওয়া দাওয়ার সব কিছু আছে।
আর নয়, আর নয়, বাস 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 বাস, আর নয়।
তো ওখানেও একটু দাঁড়িয়ে দেখলো, দেখে চলে যাচ্ছে। দিয়ে পাশের বগিতে যাবে বলছিল, আমি টেনে নিয়ে চলে এলাম। দাদু থাকলে অনেকগুলো তিনটে বগি ঘুরে, আর আমি এসছি তো আমি দুটো একটা বগি ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছি।
আবার এইদিকে।
মানে ও দৌড়চ্ছে আর আমি ওর সঙ্গে পাচ্ছি না। আর এখানে দেখো ট্রেতে সস আছে, ও ভাবছিল হাত দেবে, তো আমি টেনে নিলাম। তো এই যে দেখো যাচ্ছে, ও দেখছে কোন সিটে কে আছে। ওই এক দুজন ওকে ওর গাল টিপছিল, ওকে একটু বলছিল, ওর সঙ্গে কথা বলছিল। তো এইখানে কথা বলছে দেখে ওকে বলছে কি রে তুই একা দৌড়ে বেড়াচ্ছিস, সেজন্য ও লজ্জা পেয়ে গেছে বা ভয় পেয়ে গেছে, সেজন্য পেছনে ঘুরে আমার দিকে এসেছিলো।
চল চল চল, চলো চলো।
তো ওটা হলো। এবারে দেখো আরেকটা হাসি জিনিস দেখো, এখানে এই ছোট্ট সেই বেবিটা, মেয়েটা তো এটা পায়ে বেশ নুপুর পড়ে আছে, তো দেখে ওর ভালো লাগছিল, পা ধরে তা বসেছিল।
আরে বোন পড়ে যাবে,
তারপর উঠলো, উঠে দুজনে দৌড়াদৌড়ি করছে, এসে পড়ে গেলো, তাকে ধরতে যাচ্ছিলো, যে দুজনেই পড়ে গেল মুখ থুবড়ে। দিয়ে ওকে আমি তুলছি, ও উঠছে না, মানে দুজনকে তুলছি উঠছে না, ও আবার উঠে সেই ছোট্ট বোনকে তুলছে।
নিজে উঠতে পারে তাকে তুলে নিয়ে।
তো সে আবার পড়ে যাচ্ছে বলে আবার ওর দাদুকে কোলে নিয়ে নিল। দিয়ে আমরা স্টেশনে নেমে গিয়েছিলাম, গিয়ে আবার বাসে উঠেছি। তো আমরা রৌরকেল্লা স্টেশনে নেমেছি, নেমে এবার এসি বাসে উঠে আরও 4 ঘন্টা জার্নি। তো যাই, চলো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার বরের কাছে গিয়ে নতুন নতুন ভিডিও দেবো, দেখতে থেকো। ফিরে আসছে কোনো নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি উড়িষ্যার দেওঘর, তো ওখানেই যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও।